পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে রবিবার বিজেপির কুলতলি থানা ঘেরাও অভিযান ঘিরে ধুন্ধুমার। এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে কুলতলি থানা চলোর ডাক দেওয়া হয়েছিল, কিন্তু থানার মোড়েই বিজেপির নেতাকর্মীদের পুলিশি বাধা দেয় বলে অভিযোগ। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায় তাদের। পরে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। সুকান্ত অগ্নিমিত্রাদের দাবি, তাদের কোনো মতেই থানার সামনে যেতে দেওয়া হচ্ছে না। পুলিশ ব্যারিকেড করে তাদের জোর করে আটকানোর চেষ্টা করছে। বিনা কারণে তাদের গায়ে হাত তোলা হচ্ছে বলে অভিযোগ। এরপরেই পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পুলিশমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানান তারা।
যে এখানকার একটি বাচ্চা মেয়ে, ক্লাস 9, 9 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, সে গ্রামের মানুষের অনুসারে এবং পরিবারের অনুসারে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। অভিযোগ এখনো পোস্টমর্টম হয়নি, আমরা জানি না অ্যাকচুয়ালি কি ঘটেছে, কিন্তু মেয়েটি একটু অকালে প্রাণ ঝরে গেছে, এটা আমরা দেখতে পেয়েছি। আমরা তার বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টিকে পুজোতে আন্দোলনে নামতে হয়েছে। আমরা জানি যে পুজো বাঙালির জন্য, বাংলার মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও ভারতীয় জনতা পার্টিকে রাস্তায় নামতে হয়েছে। তার কারণ বাংলার মহিলারা সুরক্ষিত নয়। আমরা কোন মুখে মা দুর্গার কাছে গিয়ে বলবো যে মা, তোমার কাছে আমরা বর চাইছি, তোমার কাছে আমরা আশীর্বাদ চাইছি, যখন নিজের ঘরের দুর্গাকে যদি আমরা সুরক্ষিত রাখতে না পারি? আমি এই পুলিশকে প্রশ্ন করতে চাই, গত দুদিন আগে যখন বাচ্চা মেয়েটি বিজয়া বাড়ি ফিরছিল না, রাত 8টা নাগাদ তার মা বাবা এসে যখন থানায় বলেছিল, আইসি সাহেব, দুজন পুলিশ, আমার মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মেয়েটিকে খুঁজে দিন, সেদিন এই পুলিশের বীরত্ব কোথায় ছিল? সেদিন এই পুলিশ হিজড়ে হয়ে হাই হাই করে তালি দিচ্ছিল, এই পুলিশ টেবিলের তলায় লুকিয়েছিল, থানার ভিতরে লুকিয়েছিল। আজকে ভূপতিনগরে, মেদিনীপুরে কালকে মেয়েদের সাথে, আমাদের বিজয়ের সাথে এই ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা আবার মেদিনীপুরে আমরা খবর পেলাম যে একটি, বসে পড়ুন সবাই, বসে পড়ুন, পিছনের লোক দেখতে পাচ্ছেন না, অনেকের অসুবিধা হচ্ছে। আমাদের আমাদের কালকে মেদিনীপুরে আজকে যে ঘটনা ঘটলো, আমাদের ভূপতিনগরে একজন মহিলাকে, তার স্বামী থাকে না, রাজ্যে কাজ নেই, গ্রামে গঞ্জে প্রচুর বাড়িতে মহিলারা একা থাকতে বাধ্য হচ্ছে, স্বামী নেই। স্বামী কোথায়? অন্য রাজ্যে, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজকে সেই মহিলার ঘরে ঢুকে ভূপতিনগরে একজন রেপ করেছে এক মহিলাকে। রেপ করার পর তার মুখে আবার কীটনাশক ঢেলে দিয়েছে যাতে মহিলা মরে যায়। পুলিশের ভরসা করেনি সাধারণ মানুষ, পিটিয়ে তাকে আজকে বৃন্দাবন দেখিয়ে দিয়েছে, যে ধর্ষণ করতে এসেছিল তাকে মেরে ফেলেছে। যখন মানুষ বিচার পায় না, যখন এই মোস্তাকিনের মতো গুন্ডারা যারা আমাদের ঘরের দুর্গাকে তুলে নিয়ে যায় আর তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং তারপরে তাকে মেরে ফেলে, তখন মানুষ বিচার পায় না, তখন হাতে তারা আইন তুলে নিতে বাধ্য হয়। বলেছিলেন আপনারা উৎসবে ফিরুন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীর গুন্ডা ধর্ষক ভাইয়েরা খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছে। উৎসব করতে বলেছে, কি উৎসব শুরু করে দিয়েছে তারা? ধর্ষণ আর শ্লীলতাহানির উৎসব করে দিয়েছেন। প্রতিদিন সকালবেলা করে একটা করে ধর্ষণের কথা, আপনারা একটা করে ধর্ষণের খবর পাবেন। আমি সাংবাদিকদেরকে বলছিলাম যে আপনারা এবার নিউজ পেপারে আর চ্যানেলে যেমন লোকসভা ভোটের সময় সিট দেখান, বিজেপি 220, কংগ্রেস 50 দেখান, সেরকম রেপোমিটার লাগান। রেপোমিটার, রেপোমিটার মানে প্রতিদিন কটা করে রেপ হচ্ছে পশ্চিমবঙ্গে, তার জন্য একটা মিটার আপনাদের চ্যানেল লাগান, প্রতিদিন সকালবেলা করে দেখাবেন এতগুলো রেপ হয়েছে। গোটা বাংলাকে রেপের রাজধানীতে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ধর্ষণ, মহিলাদের উপর অত্যাচার, প্রথম 1, 2, 3 যে রাজ্যের নাম, সেই রাজ্যের নাম হচ্ছে আমার আপনার সাধের পশ্চিমবঙ্গ। তাকে তার বাবা মা খোঁজার জন্য বলেছিল আপনারা এফআইআর নিন, দুটো পুলিশ পেলেন না। আর ভাবুন, কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বাড়ি থেকে নামেন, পার্টি অফিস যান, অন্য তো কোথায় বেশি যান না, পার্টি অফিস যাচ্ছেন, তার কালীঘাটের বাড়ি থেকে তাদের চেতলার পার্টি অফিস, এই দূরত্বে মাত্র 2000 পুলিশ নামানো হয়। কত পুলিশ? 2000 পুলিশ নামানো হয় সেই রাস্তাকে সুরক্ষা দেওয়ার জন্য, কম করে 2000 পুলিশ। আর আপনার মেয়ে যখন নিখোঁজ হচ্ছে, আমার মেয়ে যখন নিখোঁজ হচ্ছে, তখন আপনার আমার ঘরের মেয়েকে খোঁজার জন্য দুটো সিভিক ভলেন্টিয়ারও পাওয়া যায় না। একবার ভাবুন, সেই বাচ্চা মেয়েটাকে যখন তার উপর পাশবিক অত্যাচার চালাচ্ছিল মোস্তাকিন, যখন তার গলাটা টিপে ধরেছিল, তখন তার কত কষ্ট হচ্ছিল। সেই জায়গায় নিজের মেয়েকে রেখে ভাবুন, তখন দেখবেন আপনার মাথা গরম হবে না। আরে বাংলার মানুষ তো ভালো, আপনার থানা আস্ত আছে। এটা যদি অন্য কোনো রাজ্য হতো তাহলে পরে এতক্ষণ এই থানাতে জল জল করে আগুন জ্বলতো, দাউ দাউ করে আগুন জ্বলতো। বাংলার মানুষ সভ্য ভদ্র বলে গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি বিশ্বাস করে বলে আজকে এখনো পর্যন্ত আপনার থানা আস্ত আছে।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।